Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি এক দশমিক একের পার্ট টু নিয়ে আলোচনা করব। পার্ট ওয়ানের ভিডিওতে কিন্তু আমাদের অলরেডি কষে দেখি এক দশমিক একের একের দাগের এবং দুইয়ের দাগের এ বি এবং সি ডি দাগের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি খুব সুন্দর করে সমাধান করা হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। আমি আজকের ভিডিওতে তোমাদের ইয়ের দাগ থেকে একদম শেষ পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেই সব অঙ্কগুলো সমাধান করাবো। এবং ওই যে প্রথমকার ভিডিওটি রয়েছে সেখানে তোমাদের বদমাস নিয়মটি খুব সুন্দরভাবে আলোচনা করে দেওয়া রয়েছে। তাই আমি প্রথমে বলবো ফার্স্ট পার্টটা দেখে আসার পরে যদি তোমরা এই পার্টটা দেখো তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। বদমাস নিয়মটা আমাদের দেখো আমরা একবার বোঝানোর চেষ্টা করি। বদমাস নিয়মে প্রথমে কিসের কাজ হয় দেখো, বি হচ্ছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে বন্ধনীর কাজ হয়। বন্ধনী আমাদের চার রকম, রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী। তারপর হচ্ছে অফ বা এর কাজ হবে, তারপর ডি হচ্ছে ডিভিশনের বা ভাগের কাজ, তারপর এম এ হচ্ছে মাল্টিপ্লিকেশন বা গুণের কাজ, এ হচ্ছে অ্যাডিশন বা যোগের কাজ এবং এস এ হচ্ছে সাবস্ট্রাকশন বা বিয়োগের কাজ হবে। এই নিয়মটা আমরা ফলো করে কিন্তু এই সরল অঙ্কগুলো করব। তাহলে দেখো দুইয়ের ই নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা দিকে আমরা প্রথমের দিকে লক্ষ্য করো। প্রথমকার নিয়ম অনুযায়ী আমাদের কী হয় দেখো, ব্র্যাকেটের কাজ হয়। ব্র্যাকেটের মধ্যে প্রথম যে ব্র্যাকেটটা রয়েছে সেটা কি ব্র্যাকেট দেখো, রেখাবন্ধনী। এই অঙ্কটার ক্ষেত্রে রেখাবন্ধনী আছে কিনা দেখো, এখানে আমাদের একটা রেখাবন্ধনী রয়েছে, তাই আমরা এই রেখাবন্ধনীর কাজটা প্রথমে করে নেব, বাকি যেগুলো রয়েছে আমরা রেখে দেবো। তাহলে দেখো আমরা রেখে দিলাম ষোলো বিভক্ত বিয়াল্লিশ। তা আমরা কি এই যে বক্সটুকু আমি করে দিলাম এইটুকুর কাজ করব, তার আগে পর্যন্ত সেম বিয়াল্লিশ বিয়োগ পর্যন্ত আমি রেখে দিলাম। তা আটত্রিশ আর দুই আমাদের কি রয়েছে দেখো, যোগ রয়েছে আটত্রিশ আর দুই চল্লিশ আমি রেখে দিলাম, ব্র্যাকেট আমি রেখে দিলাম, বারোটা আমি রেখে দিলাম বিভক্ত, এখানে চব্বিশ বিভক্ত ছয় গুণিত দুই যোগ চার রেখে দিলাম। এবার আমাদের নিয়ম অনুযায়ী কী হয় দেখো, রেখাবন্ধনী তো হয়ে গেল, আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়। ফার্স্ট ব্র্যাকেট কোথায় রয়েছে দেখো, এখানে রয়েছে। তাহলে আমি এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আমরা এবার করে নেব, বাকিটা যেটা যেরকম রয়েছে আমরা রেখে দেবো। ষোলো বিভক্ত বিয়াল্লিশ বিয়োগ চল্লিশ বারো বিভক্ত, দেখো চব্বিশকে যদি ছয় দিয়ে ভাগ করে তাহলে কত হবে দেখো, চার ছয় চব্বিশ, চার গুণিত দুই প্লাস চার, এটা আমাদের হয়ে গেল। এবার আমাদের কী কাজ হবে দেখো, এই যে আমাদের সেকেন্ড ব্র্যাকেট রয়েছে সেই সেকেন্ড ব্র্যাকেটের কাজটা এবার আমরা করে নেব। সেকেন্ড ব্র্যাকেটে যদি আমরা কাজটা করি তাহলে আমাদের কী আসছে দেখো, এই যে কী রয়েছে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে বিয়াল্লিশ বিয়োগ চল্লিশ, তাহলে এই কাজটা আমরা করে নেবো। তাহলে রেখে দিলাম ষোলো বিভক্ত বিয়াল্লিশ থেকে যদি তোমরা চল্লিশ বিয়োগ করে তাহলে কত হবে দেখো দুই। তাহলে দেখো এই দুটো সংখ্যা ছিল আমাদের চল বিয়াল্লিশ আর চল্লিশ দুটো সংখ্যা ছিল, কিন্তু আমাদের দেখো একটা সংখ্যা বেরিয়ে গেল। যখন আমাদের একটা সংখ্যা বেরিয়ে যাবে তখন আমাদের যে ব্র্যাকেটটা থাকবে সেটা উঠে যাবে। তাহলে সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, আমরা থার্ড ব্র্যাকেটটা রেখে দিলাম। এখানে দেখো বারো আমি রেখে দিলাম বিভক্ত চার গুণিত দুই প্লাস চার। এটা তোমাদের মনে হতে পারে এই বারো আর চারটাকে আমরা ভাগ করে নিতে পারি, কিন্তু না, এখানে দেখো এই যে ব্র্যাকেট রয়েছে তার পাশে কিছু নেই, তাহলে কিছু যদি না থাকে তাহলে আমাদের কী হয়, এর হয়। দেখো পরের লাইনে তোমরা বুঝতে পারবে। তাহলে এখানে দেখো থার্ড ব্র্যাকেট রয়েছে, এই কাজটা আমরা এবার করে নেব। থার্ড ব্র্যাকেট মানে দেখো এখানে কি ষোলো বিভক্ত দুই, ষোলোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আট দুগুণে ষোলো, তাহলে আমরা এখানে আট আমরা বসিয়ে দিলাম। আট যদি আমরা বসিয়ে দিই, এবার দেখো এই যে মাঝে আমি এখানে যদি বারো বসাচ্ছি, কিন্তু এর মাঝে কোনো চিহ্ন নেই, আট আর বারোর মাঝে কোনো চিহ্ন নেই। যদি চিহ্ন না থাকে তাহলে আমাদের কী বসে, এর বসে, আমরা এর বসিয়ে দিলাম। বাকি যেটুকু রয়েছে আমি বসিয়ে দিলাম বিভক্ত চার গুণিত দুই প্লাস চার। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী কি ব্র্যাকেটের কাজ ব্র্যাকেট নেই, তারপরে যে ব্র্যাকেটের পরেই দেখো এর এর কাজ, তাহলে আমরা এই এর এর কাজটা আমরা করব। এর মানে হচ্ছে দেখো আট আর বারো, এর মানে আমাদেরকে কী করতে হয়, গুণ করতে হয়। তাহলে আট বারো কত ছিয়ানব্বই বিভক্ত চার গুণিত দুই প্লাস চার। এই যে অঙ্কটা রয়েছে তোমাদের দেখো এই যে বারোটা রয়েছে তার জন্য তোমাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে, তোমরা বারবার অঙ্কটা প্র্যাকটিস করতে থাকবে তাহলে আর সমস্যা হবে না। আর এই জায়গাটা তোমরা একটু বোঝার চেষ্টা করবে। তাহলে দেখো আমাদের কি রয়েছে, এবার ভাগ রয়েছে আর গুণ রয়েছে যোগ রয়েছে। তাহলে দেখো ভাগ গুণ যোগ আর বিয়োগ এই চারটে রয়েছে, এর মধ্যে কোনটার কাজ আগে হবে, ভাগের কাজ আগে হবে। তাহলে দেখো আমাদের তীরচিহ্ন দিয়ে দেখানো রয়েছে কোনটার কাজ কিভাবে হবে, প্রথমে ব্র্যাকেটের কাজ, তারপরে এর কাজ, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তাহলে এই ভাগটা যদি আমরা করি চার দিয়ে হচ্ছে ছিয়ানব্বইকে ভাগ করব, ছিয়ানব্বই দেখো চার দুগুণে আট, এক ছয় ষোলো, চার চারে ষোলো, কত আসছে আমাদের দেখো চব্বিশ, ভাগফল আমাদের কত আসছে চব্বিশ, আমি বসিয়ে দিলাম। গুণিত কত রয়েছে দেখো দুই প্লাস চার। তাহলে দেখো আমাদের তোমাদের সমস্যা কোথায় হয় দেখো তো, এখানে গুণ রয়েছে যোগ রয়েছে, কোনটা করবে তোমরা অনেকে কি করবে এই এই দুটোকে এই চার আর দুই যোগ করে দেবে তারপরে গুণ করবে, তার জন্য ভুল হয়ে যাবে। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী যোগের আগে আমাদের গুণের কাজ হবে, ভাগ তারপরে গুণ তারপরে কাজ যোগ। তাহলে গুণটা আমার যোগের আগে রয়েছে, তাই গুণটা আমরা প্রথমে করে নেবো। চব্বিশ দুগুণে আটচল্লিশ যুক্ত এখানে কত রয়েছে দেখো চার, আটচল্লিশের চারে কত দেখো বাহান্ন। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে। আমরা লিখবো অতএব নির্ণয় সরল ফল সমান কত আসছে দেখো ফিফটি টু। এই যে ই নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব এফ নম্বর অঙ্ক। এফ নম্বর অঙ্কটা কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। এই অঙ্কটার ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো আমাদের নিয়ম অনুযায়ী প্রথমে কিসের কাজ হয়, ব্র্যাকেটের কাজ। এখানে দেখো রেখা বন্ধনী রয়েছে কি কোথায়, এই জায়গাটায় রেখা বন্ধনী রয়েছে, তাহলে রেখা বন্ধনের কাজটা আমরা প্রথমে করব। তাহলে বাকিটুকু রেখে দেবো, এই রেখা বন্ধনে যেটুকু রয়েছে এগারো আর তিন, এই কাজটা আমরা প্রথমে করে নেব। তাহলে কত রয়েছে দেখো চার গুণিত চব্বিশ বিয়োগ একশো দশ বিয়োগ, দেখো এগারো আর তিনে যদি আমরা যোগ করি মাঝে কি রয়েছে যোগ, তাহলে এগারো তিনে হচ্ছে চোদ্দো, রেখা বন্ধনের মধ্যে উঠে গেল, থাকলো কত চার, ব্র্যাকেট থেকে গেল আমাদের। এখানে দেখো প্রথম বন্ধনী রয়েছে, এটা প্রথম বন্ধনী বিভক্ত নয়।
বিভক্ত দুই এর নয়। এবার দেখো এটার ক্ষেত্রে যদি লক্ষ্য করো তোমরা, এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেট আমাদের এখানে রয়েছে, তাহলে আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আমরা করব, বাকিটুকু আমরা রেখে দেবো। চার গুণিত চব্বিশ বিয়োগ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কী রয়েছে দেখো, এই দুটোর মাঝে বিয়োগ রয়েছে আর এই দুটোর মধ্যে গুণ রয়েছে, তাহলে গুণের কাজটা আমরা আগে করবো। তাহলে একশো দশ আমি রেখে দিলাম, এটা রেখে দিলাম। এই যে গুণ যোগ বিয়োগ আর যদি গুণ থাকে তাহলে এই যদি বিয়োগ আর গুণ চিহ্ন রয়েছে, এখানে এই দুটোর মাঝে বিয়োগ রয়েছে, এই দুটোর মাঝে গুণ রয়েছে, বিয়োগের আগে দেখো গুণ রয়েছে, কি গুণ তারপরে যোগ তারপরে আর বিয়োগ, সব শেষে বিয়োগের কাজ, তাহলে গুণটা আমরা আগে করব। চার চোদ্দো আমাদের ছাপ্পান্ন আমি বসিয়ে দিলাম, ব্র্যাকেট আমার থেকে গেল, বিভক্ত নয় আমার থেকে গেল, যেরকম ছিল আমরা রেখে দিলাম। তোমরা যদি এখানে কাজ করো, এই কাজটা যদি তোমরা করে নাও তাহলে কিন্তু করে নিতে পারি আমরা, আবার যদি পরে করি তাও কিন্তু হবে। এখানে দেখো কি রয়েছে বিভক্ত নয় আর এখানে বিভক্ত দুই এর নয়, তাহলে আমাদের কী হবে নয় দুগুণে কিন্তু আমাদের আঠেরো হবে। তোমরা এই কাজটা তোমরা করলে করে নিতে পারো। তাহলে আমরা বিভক্ত দিয়ে দিলাম, তাহলে ভাগ আর এর রয়েছে, তাহলে এর এর কাজ আগে হবে, তাহলে নয় দুগুণে আঠেরোর মধ্যে হয়ে গেল। তাহলে চার গুণিত, তাহলে এখানে দেখো কি রয়েছে আমাদের এই প্রথম ব্র্যাকেট আমাদের কিন্তু এখনও রয়েছে, তাহলে এটার কাজ আমরা করে নেব। চব্বিশ বিয়োগ, এখানে কি রয়েছে দেখো, এটা যদি আমরা বিয়োগ করি একশো দশ থেকে যদি ছাপ্পান্ন বিয়োগ করি, দশ থেকে ছয় বাদ দিলে চার, হাতে থাকলো এক, কত হলো ছয়, এগারো থেকে ছয় বাদ দিলে পাঁচ, চুয়ান্ন। চুয়ান্ন নম্বর হয়ে গেল। দেখো দুটো সংখ্যা ছিল, একটা বেড়ে গেল, বন্ধন আমার উঠে গেল, বিভক্ত নয়, বাকি যা ছিল আমরা লিখে দিলাম। দেখো চার গুণিত, এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, আমরা এটা কাজ আমরা করে নেব। চব্বিশ বিয়োগ, তাহলে দেখো চুয়ান্নকে যদি আমরা নয় দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে ছয় নয় চুয়ান্ন। দেখো ছয় নয় যদি চুয়ান্ন হয় তাহলে ভাগফল হচ্ছে ছয়, থেকে গেল বিভক্ত আঠেরো। চার গুণিত এর যে থার্ড ব্র্যাকেট রয়েছে এর মাঝে কি রয়েছে বিয়োগ, তা চব্বিশ থেকে যদি আমরা ছয় বিয়োগ করে আঠেরো ছয় চব্বিশ হয়, তাহলে আঠেরো বিভক্ত আঠেরো। তাহলে দেখো এবার যদি লক্ষ্য করো এখানে কি রয়েছে গুণ রয়েছে আর এখানে ভাগ রয়েছে। আমাদের নিয়ম অনুযায়ী কি হয়, প্রথমে হচ্ছে বন্ধনের কাজ বন্ধনী নেই, তারপর এর কাজ এর নেই, তারপর ভাগ এর কাজ ভাগ আছে, তারপরে গুণের কাজ গুণ আছে। তাহলে গুণের আগে ভাগ রয়েছে, তাহলে ভাগের কাজটা আমরা আগে করব। তাহলে ভাগ মানে কি দেখো এই আঠেরোকে আমরা আঠেরো দিয়ে ভাগ করে নেব। যদি আঠেরোকে আমরা আঠেরো দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে চার গুণিত আঠেরোকে আঠেরো, আঠেরোকে যদি আঠেরো দিয়ে ভাগ করে তাহলে কত হবে এক, চারের সাথে যদি এক গুণ করে তাহলে চার। তাহলে আমাদের এটাই কিন্তু অ্যান্সার চলে আসছে, এই অঙ্কটার ক্ষেত্রে অ্যান্সার চলে আসছে আমাদের চার। তাহলে অতএব নির্ণয় সরল ফল, নির্ণয় সরল ফল কত আসছে আমাদের অ্যান্সার? দেখো চার কিন্তু চলে আসছে, তাহলে আমরা চার আমরা লিখে দিলাম। তাহলে এই যে এফ নম্বর যে অঙ্কটা ছিল সেটাও কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো জি নম্বর অঙ্ক। জি নম্বর অঙ্কটার দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে এখানে কী রয়েছে দেখো, ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, থার্ড ব্র্যাকেট রয়েছে। তাহলে প্রথমে আমাদের ব্র্যাকেটের কাজ, তাহলে আমাদের রেখাবন্ধনে দেখো রেখাবন্ধনে আমাদের নেই, তাহলে এটা বাদ চলে গেলো। তারপরেরই কাজ হচ্ছে আমাদের প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তাহলে ফার্স্ট ব্র্যাকেট যেখানে রয়েছে সেটা কাজ করবো, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, তো এই দুটোর কাজ আমরা করবো, বাকিগুলো যেরকম রয়েছে সেরকম রেখে দেবো। দুশো মা থেকে গেল বিভক্ত অষ্টআশি বিয়োগ, দেখো সেকেন্ড ব্র্যাকেট আমরা রেখে দিলাম বারো আর তেরো, এ দুটো গুণ রয়েছে মাঝে, আমরা যদি গুণটা এখানে করার চেষ্টা করি বারো আর তেরো, তিন দুগুণে ছয়, দুই একে দুই গুণিত এক দুই যদি গুণ করে তিন একে তিন এক, ছয় পাঁচ এক, একশো ছাপ্পান্ন। কত আসছে আমাদের একশো ছাপ্পান্ন, আমরা বসিয়ে দিলাম এখানে। বিয়োগ এখানে তিন রয়েছে তিন বসিয়ে দাও, গুণিত আমাদের এইটুকু রয়েছে এবার এইটুকু বসিয়ে করে দাও, চল্লিশ থেকে যদি নয় বাদ দিয়ে দাও তাহলে একত্রিশ হচ্ছে আমাদের। তাহলে দেখো এখানে দুটো সংখ্যা ছিল, আমাদের একটা বেড়ে গেল একত্রিশ, তাহলে প্রথম ব্র্যাকেট আমাদের উঠে গেল, থাকলো কি সেকেন্ড ব্র্যাকেট। পরের লাইনটা যদি আমরা যখন করবো তখন লক্ষ্য করো এখানে কি রয়েছে আমাদের সেকেন্ড ব্র্যাকেট রয়েছে আমাদের এখানে এটুকুতে রয়েছে, তাহলে এটুকুর কাজ আমরা করব, বাকি যা রয়েছে আমরা লিখে দেবো। তাহলে দুশো বিভক্ত অষ্টআশি বিয়োগ, এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেটের মাঝে কি রয়েছে আমাদের, এখানে একটা বিয়োগ রয়েছে আর গুণ রয়েছে। দেখো বিয়োগের আগে কিন্তু আমাদের গুণের কাজ হয়, বিয়োগ আমাদের সব শেষে কাজ হয়, বিয়োগের আগে কি রয়েছে গুণ, তাহলে গুণের কাজটা আমরা প্রথমে আগে করব। তাহলে আমরা এই গুণের কাজটা যখন আমরা আগে করবো তাহলে বাকি যেটুকু রয়েছে আমরা লিখে দেবো একশো ছাপ্পান্ন, ব্র্যাকেট কিন্তু আমাদের উঠছে না, দেখো তিনটে সংখ্যা ছিল, এক দুটো সংখ্যা আমাদের থাকবে, তাহলে বিয়োগ একত্রিশকে আমরা তিন দিয়ে গুণ করবো, তাহলে এই তিন দিয়ে একটা সংখ্যা দিয়ে গুণ করা আমাদের অনেক সহজ। দেখো এই তিন দিয়ে যখন গুণ করবো তিনের সঙ্গে শেষেরটা গুণ করবো, তিন একে তিন বসে গেল আমাদের শেষে, তিনের সঙ্গে এইবার এই তিনে গুণ করবো, তিন তিরিখে নয়, দেখো আমাদের হয়ে গেল। তারপর সেকেন্ড ব্র্যাকেট আমাদের এখনও থেকে গেল, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের কাজটা কিন্তু আমরা এখনও করতে থাকবো। তাহলে দুশো আমরা রেখে লিখে দিলাম বিভক্ত অষ্টআশি বিয়োগ একশো ছাপ্পান্ন থেকে যদি আমরা তিরানব্বই বাদ দিই, একশো ছাপ্পান্ন তিরানব্বই যদি বাদ দিই, ছয় থেকে তিন বাদ দিলে তিন, পনেরো থেকে যদি আমরা নয় বিয়োগ করি ছয়, তেষট্টি, কত আসছে তেষট্টি। এবার সেকেন্ড ব্র্যাকেট আমাদের দুটো ছিল, আমাদের হয়ে গেল, সেকেন্ড ব্র্যাকেট থেকে একটা বেরিয়ে গেল, সেকেন্ড ব্র্যাকেট বাদ চলে গেল আমাদের, থার্ড ব্র্যাকেট আমাদের থেকে গেল। কী থাকছে আমাদের দুশো বিভক্ত, এখানে দেখো অষ্টআশি থেকে যদি তোমরা তেষট্টি বিয়োগ করো কত আসছে আমাদের অষ্টআশি তেষট্টি, আট থেকে তিন বাদ দিলে পাঁচ, আট থেকে ছয় বাদ দিলে দুই, পঁচিশ, কত আসছে আমাদের পঁচিশ। এবার দুশোকে আমরা পঁচিশ দিয়ে ভাগ করব, পঁচিশ দিয়ে যদি আমরা দুশোকে ভাগ করি কত আসছে দেখো পঁচিশ দুই ডবল শূন্য, যদি দুটো সংখ্যা নিই তাহলে কুড়ি হচ্ছে, তাহলে তিনটে সংখ্যা আমাকে নিতে হচ্ছে, পঁচিশকে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ একশো, আট পঁচিশ সঙ্গে আমাদের দুশো, এখানে আট হয়ে গেল আমাদের দুশো। কত অ্যান্সার আসছে দেখো এইট, এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে। অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে এইট। তাহলে দেখো জি নম্বর অঙ্ক হয়ে গেল। দেখো এবার আমরা দেখে নেবো এস নম্বর অঙ্ক। এস নম্বর অঙ্কটার দিকে যদি তোমরা লক্ষ্য করে এখানে দেখতে পাবে, দেখো রেখাবন্ধন রয়েছে, ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, থার্ড ব্র্যাকেট রয়েছে, অর্থাৎ সব ব্র্যাকেটে রয়েছে। তাহলে আমরা প্রথমে রেখাবন্ধনের কাজগুলো আমরা প্রথমে করে নেব। এখানে কত রয়েছে দেখো নশো সাতাশি আমরা লিখে দিলাম, বিয়োগ এই দুটোর মাঝে রেখাবন্ধন রয়েছে, মাঝে কি যোগ চিহ্ন রয়েছে, তাহলে তেতাল্লিশ আর পঁচিশে আমরা যোগ করবো, পাঁচ আর তিন আট, চার আর দুই ছয়, আটষট্টি আমরা বসিয়ে দিলাম, বিয়োগ এখানে দেখো কত রয়েছে দশ আমি বসিয়ে দিলাম, বাকি যেগুলো রয়েছে আমরা বসিয়ে দেবো পাঁচ প্লাস দেখো নশো নিরানব্বই আমি বসিয়ে দিলাম, বিভক্ত এই দুটোর কাজ রেখাবন্ধনে রয়েছে নয় আর তিন, তিন নয় সাতাশ আমি বসিয়ে দিলাম, প্লাস এখানে দেখো তোমাদের বই দিকে লক্ষ্য করে এখানে আমাদের একটা আট আর নয়ের মাঝে কিন্তু রেখাবন্ধনে ছিল, তাহলে এই রেখাবন্ধনের কাজ করবো আট নয় কত বাহাত্তর বসিয়ে দিলাম, বিভক্ত ছয়, পাশে কি রয়েছে চার, বাকি যা রয়েছে বন্ধনে আমি বসিয়ে দিলাম। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেলো, এবার আমরা রেখাবন্ধনের কাজ হয়ে গেলো, এবার আমরা ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব। ফার্স্ট ব্র্যাকেটে যদি কাজ আমরা করি তাহলে আমরা কী করবো দেখো ফার্স্ট ব্র্যাকেট কোথায় রয়েছে আমাদের, এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট রয়েছে। তাহলে এই কাজটাই হচ্ছে আমরা প্রথমে করব। তাহলে এখানে যদি আমরা এই যে নশো সাতাশি থেকে আটষট্টি আমরা যদি বিয়োগ করি তাহলে কত আসছে দেখো নশো সাতাশি যদি আমরা এখানে একটা করার চেষ্টা করি, নশো সাতাশি থেকে আটষট্টি বিয়োগ করো, সতেরো থেকে আট বাদ দিলে নয়, হাতে থাকলো এক, সাত হলো, আট থেকে সাত বাদ দিলে এক, নয়, নশো উনিশ কত আসছে আমাদের এখানে নশো উনিশ বিয়োগ এখানে কত রয়েছে দশ বসিয়ে দাও, বাকি যা রয়েছে বসিয়ে দাও, প্লাস চিহ্ন বসিয়ে দাও। আমাদের এইটুকু কাজ করব কি ভাগ রয়েছে নশো নিরানব্বইকে সাতাশ দিয়ে আমাদের ভাগ রয়েছে, যদি ভাগ করি সাতাশ দিয়ে যদি ভাগ করো নশো নিরানব্বই, তাহলে দেখো এখানে কত রয়েছে দুটো সংখ্যা নিলে নিরানব্বই আসছে, নিরা সাতাশকে সাতাশ, সাতাশ দুগুণে চুয়ান্ন, তিন সাতাশ একাশি, চার সাতাশ একশো আট, চার দিয়ে যাচ্ছে না তিন দিয়ে যাচ্ছে, তিন সাতাশ একাশি বিয়োগ করো নয় থেকে একবার দিলে আট, নয় থেকে আট বার দিলে এক আর নয়, একশো কত রয়েছে দেখো একশো উননব্বই। তাহলে দেখো সাত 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 উনপঞ্চাশ, সাত দিয়ে যদি দাও তাহলে সাত সাত উনপঞ্চাশ, আর থাকলো চার, সাত দুগুণে চোদ্দো, চার আঠেরো, কত আসছে আমাদের সাঁইত্রিশ। প্লাস এখানে দেখো সাঁইত্রিশ আমি লিখে দিলাম, প্লাস এবার দেখো বাহাত্তরকে যদি তোমরা ছয় দিয়ে ভাগ করো কত আসছে, ছয়কে বাহাত্তরকে যদি ভাগ করো তাহলে ছয়কে ছয় থাকলো কত এক দুই বারো, ছয় দুগুণে বারো, ভাগফল আসছে আমাদের কত বারো, তাহলে বারোটা আমি বসিয়ে দিলাম। এবার কি রয়েছে দেখো বারোটা যখন আমি বসিয়ে দিলাম ব্র্যাকেট আমাদের হয়ে গেল, কি থাকছে পাশে চার থাকছে, এখানে চার আমার থেকে যাচ্ছে, কিন্তু মাঝে কোনো চিহ্ন নেই। যদি চিহ্ন না থাকে তাহলে কী হবে আমাদের এর বসবে, এর আমি বসিয়ে দিলাম, বাকি যে ব্র্যাকেট রয়েছে ব্র্যাকেটগুলো আমি বসিয়ে দিলাম। ব্র্যাকেট যখন বসানো হয়ে গেলো এবার আমরা কি করবো একই রকমভাবে আমরা সমাধান করবো অঙ্কটাকে। দেখো এখানে কি রয়েছে এর সেকেন্ড ব্র্যাকেটে রয়েছে, আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করবো এইটুকু, বাকি যেগুলো রয়েছে আমরা লিখে দেবো। নশো উনিশ বিয়োগ দশ পাঁচ প্লাস সেকেন্ড ব্র্যাকেটও দিয়ে দিলাম। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কী রয়েছে দেখো, যোগ রয়েছে আর এর রয়েছে। আমরা নিয়ম অনুযায়ী কী জানি, প্রথমে হচ্ছে ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেট হয়ে গেলে তারপরে কি এর এর কাজ। এখানে এর রয়েছে, তাহলে এর এর কাজটা আমরা আগে করবো, এর মানে এইটুকুর কাজ করবো। তাহলে সাঁইত্রিশ আমি রেখে দিলাম, প্লাস চার বারো আটচল্লিশ বসিয়ে দিলাম। দেখো সেকেন্ড ব্র্যাকেট আমার থেকে গেল, আবার এই সেকেন্ড ব্র্যাকেটের কাজটুকুই করব। নশো উনিশ বিয়োগ দশ পাঁচ প্লাস সাঁইত্রিশ আর আটচল্লিশ যোগ করে দাও, আটচল্লিশ আর সাঁইত্রিশ, আটের সাথে পনেরো পাঁচ, হাতে থাকলো এক, চার তিনে সাত রেখে আট, পঁচাশি। কত আসছে আমাদের দেখো এইটি ফাইভ। এখানে দুটো সংখ্যা ছিল, একটা বেরিয়ে গেল, সেকেন্ড ব্র্যাকেট আমাদের আউট হয়ে গেল, থার্ড ব্র্যাকেট আমাদের থেকে গেল। নশো উনিশ বিয়োগ দশ, পঁচাশির পাঁচে কত দেখো নব্বই, কিন্তু মাঝে দেখো এই দুটোর মাঝে কোনো চিহ্ন নেই, চিহ্ন নেই মানে কি রয়েছে, এর রয়েছে। তাহলে বিয়োগ আর এর যদি থাকে তাহলে আমাদের কোনটার কাজ আগে হবে, নিয়ম অনুযায়ী কী ছিল দেখো বন্ধনী, তারপরে এর এর কাজ। তাহলে এর আমার এখানে রয়েছে, তাহলে এই এর এর কাজটা আমি আগে করব। নশো উনিশ বিয়োগ নব্বইকে যদি দশ দিয়ে গুণ করো, নব্বই আর দশে হচ্ছে নশো। তাহলে নশো উনিশ থেকে যদি আমরা নশো বিয়োগ করে থাকছে কত আমাদের উনিশ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে এসেছে এই অঙ্কটার ক্ষেত্রে উনিশ। তাহলে অতএব লিখতে পারি, অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে উনিশ। এবার দেখো পরবর্তী অঙ্কটার দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে তোমরা কি দেখবে, দেখো এখানে যে তোমরা এই যে তিনের এ নম্বর অঙ্কটার দিকে লক্ষ্য করো, কি বলা হয়েছে, গল্প লিখিও কষে দেখি। এখানে তোমাদের কি রয়েছে, তোমাদের এরকম সমাধান দেওয়া রয়েছে, তোমাকে এরকম হচ্ছে গল্প লিখতে হবে। নিচেরটা দেখো গল্প দেওয়া রয়েছে, এরকম গল্প লিখতে হবে, তোমাকে হচ্ছে কষে দেখতে হবে। তাহলে কি রয়েছে, বারো বিয়োগ দুই বিভক্ত দুই। তাহলে প্রথমে আমি অঙ্কটা টুকবো, তারপরে হচ্ছে গল্পটা লিখবো, তারপরে হচ্ছে সমাধান করবো। তাহলে দেখো তিনের এ কি রয়েছে, বারো বিয়োগ দুই বিভক্ত দুই। তাহলে আমরা কী লিখবো, এটার হচ্ছে গল্প লিখবো, গণিতের গল্প। কি লিখতে পারি, ধরো আমার কাছে বারোটি কলম ছিল, তার থেকে আমি দুটো বন্ধুকে দিয়ে দিলাম, বাকি কলমগুলো আমি আর দাদা ভাগ করে নিলাম, প্রত্যেকে কয়টি করে কলম পেলাম। এটা যদি আমরা লিখি, আমার কাছে আমার কাছে বারোটি কলম আছে, দুটি কলম আমার বন্ধুকে দিলাম, বাকি কলম আমি ও আমার দাদা সমানভাবে সমানভাবে ভাগ করে নিলাম।
প্রত্যেকে কয়টি করে কলম পেলাম, কয়টি করে কলম পেলাম। গল্পটা লিখে নিলাম। এবার হচ্ছে আমরা সমাধানটা করব। এই সমাধানটা যদি আমরা পরের পেজে করার চেষ্টা করি তাহলে দেখো কী রয়েছে অঙ্কটার মধ্যে কী ছিল, বারো বিয়োগ দুই বিভক্ত দুই। তো এটা যদি সমাধান করি তাহলে ব্র্যাকেটের কাজ আগে হবে, তাহলে বারো থেকে যদি দুই বাদ দিয়ে দাও তাহলে হচ্ছে দশ বিভক্ত দুই, দশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে পাঁচ। তাহলে এটা আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে আমরা উত্তর যদি লিখি, অতএব আমি ও দাদা প্রত্যেকে পাঁচটি করে কলম পাবো, পাঁচটি করে কলম পেলাম। এর পরের অঙ্কটার দিকে তোমরা লক্ষ্য করো কী রয়েছে, বইয়ের দিকে তোমরা লক্ষ্য করো, এখানে কি রয়েছে সেকেন্ড ব্র্যাকেট নাইনটি বিয়োগ আটচল্লিশ বিয়োগ একুশ বিভক্ত সাত। এই অঙ্কটা বোঝার জন্য হচ্ছে আমি তোমাদের এখানে একটা লাইন করাচ্ছি। তাহলে দেখো আমরা এই ব্র্যাকেটটাকে তুলে দেবো, নব্বই বিয়োগ এখানে কি রয়েছিল আমাদের আটচল্লিশ, এখানে যদি বিয়োগ দিয়ে গুণ করে তাহলে দেখো এখানে কি রয়েছে কিছু মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস হলো আটচল্লিশ, মাইনাসে মাইনাস কী হবে প্লাস একুশ বিভক্ত এখানে কত সেভেন। আমরা কি করলাম দেখো এখানে হচ্ছে এই যে ব্র্যাকেটটা ছিল সেকেন্ড ব্র্যাকেট সেটাকে আমরা তুলে দিলাম। তাহলে এটাকে যদি আমরা তুলে দিই এবার হচ্ছে আমাদের বোঝার সুবিধা হবে। তাহলে দেখো গণিতের গল্প, গণিতের গল্প আমরা কি লিখতে পারি দেখো, মেলায় বেড়াতে যাওয়ার জন্য, তো মেলায় বেড়াতে যাওয়ার জন্য তোমার বাবা হচ্ছে নব্বই টাকা দিল, বাবা নব্বই টাকা দিল। আমি কি করলাম, আমি তা থেকে আটচল্লিশ টাকা, তাহলে দেখো আমার কী ছিল এই লাইনটা যদি দেখো নব্বই টাকা ছিল, আমি আটচল্লিশ টাকা দিয়ে দিলাম, আমি নব্বই আটচল্লিশ টাকা ভাইকে দিয়ে দিলাম। তাই মা আরও একুশ টাকা আমাকে আমাকে দিল। যখন মা আমাকে একুশ টাকা দিয়ে দিল, দেখো নব্বই টাকা ছিল আটচল্লিশ টাকা দিয়ে দিলাম, আবার একুশ টাকা আমাকে যোগ হয়ে গেল। এবার হচ্ছে যে টাকাগুলো থাকলো আমি কী করলাম, সাতটি হচ্ছে খেলনা কিনে নিলাম। মোট টাকা দিয়ে আমি সাতটি মাটির খেলনা কিনলাম কিনলাম প্রত্যেকটি খেলনার দাম কত? প্রত্যেকটি খেলনার দাম কত টাকা? তাহলে দেখো এখানে যখন আমরা এই লাইনটা করছি তোমাদের বুঝতে সুবিধা হচ্ছে। আমাদের কাছে কি দেখো নব্বই টাকা ছিল, সেখান থেকে আটচল্লিশ টাকা আমরা খরচ করলাম যে কোনো উপায়ে, তার জন্য কি হলো একুশ টাকা আমাকে আবার দিয়ে দেওয়া হলো। এবার যে টাকাটা আমার থাকলো এই নব্বই থেকে আটচল্লিশ বিয়োগ করে দিলাম, দিয়ে বাকি টাকা যেটা থাকলো একুশ টাকাটা যোগ করলাম, এবার সেই টাকাটা আমরা সমান সাত সমান মাপে সাতটা যে কোনো জিনিস কিনবো, তাহলে কিন্তু এটা আমাদের হয়ে যাবে। সমাধান যদি করি তাহলে আমাদের কী আসছে দেখো, নাইনটি বিয়োগ আটচল্লিশ বিয়োগ একুশ বিভক্ত সাত। তাহলে দেখো আমাদের ফার্স্ট ব্র্যাকেটে কাজ হবে, তাহলে নব্বই আমি রেখে দিলাম বিয়োগ আটচল্লিশ থেকে যদি একুশ বিয়োগ করো, আট থেকে একবার দিলে সাত, চার থেকে দুইবার দিলে দুই, বিভক্ত সাত। নয় থেকে যদি সাত বাদ শূন্য আর এখানে সাত, দশ থেকে সাত বাদ দিলে তিন, আর থাকলো এক, তিন হলো ছয়, বিভক্ত সাত। সাত নয় আমাদের কত আসছে দেখো তেষট্টি, তাহলে হচ্ছে নাইন। তাহলে অতএব প্রত্যেকটি খেলনার দাম কত টাকা আসছে দেখো ন টাকা। প্রত্যেকটি খেলনার দাম কিন্তু আমাদের ন টাকা চলে আসছে। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক কী রয়েছে। দেখো চার নম্বর অঙ্ক তোমাদের কী রয়েছে, গণিতের গল্প দেওয়া রয়েছে, সেখান থেকে তোমাকে হচ্ছে এরকম সরল তোমাকে সাজাতে হবে। তাহলে এই অঙ্কটা যদি আমরা করি তাহলে কী রয়েছে দেখো, কী বলা আছে, রাজদীপের বাবা তাদের পেয়ারা বাগান থেকে একশো পঁচিশটি কী করা হয়েছে পেয়ারা প্রতিটি দুই টাকা দামে বারুইপুর বাজারে বিক্রি করলেন। এবার কী করলো রাজদীপের বাবা কি করেছে যে তাদের পেয়ারা বাগান থেকে একশো পঁচিশটি পেয়ারা তুলেছে এবং প্রতিটি দুই টাকা দামে বারুইপুর বারুইপুর বাজারে বিক্রি করলেন। তিনি যে টাকা পেলেন তা দিয়ে প্রতিটি পাঁচ টাকা দামে দুটি পেন, অর্থাৎ যে এই যে একশো পঁচিশটি পেয়ারা ছিল, একশো পঁচিশটি পেয়ারা ছিল, এটাকে দুই টাকা, প্রতিটি দাম যদি দুই টাকা হয় তাহলে তিনি এই যে একশো পঁচিশ গুণিত দুই অর্থাৎ আড়াইশো টাকা বিক্রি করলেন। বিক্রি করার পরে কী হলো, তিনি যে টাকা পেলেন পাঁচ টাকা দামে দুইটি পেন, তাহলে পাঁচ গুণিত দুই, এটা কি করলো এবং কুড়ি টাকা দামের দুইটি খাতা কিনলো এবং কুড়ি টাকা দামের দুইটি খাতা কিনলেন, বাকি টাকা তাহলে দুই ভাই বোনকে মিষ্টি খাওয়ার জন্য দিলেন। তাহলে দেখো এই টাকাটা তোমার ইনকাম হলো, খরচ কোনটা করলো, এটা আর এটা খরচ করলো। তাহলে দেখো এটা হচ্ছে তার বিয়োগ। তোমাকে বলা হলো যে তুমি ধরো এখানে হচ্ছে আড়াইশো টাকা হচ্ছে একশো পঁচিশটি পেয়ারা তুমি বিক্রি করে আড়াইশো টাকা হলো, সেখান থেকে হচ্ছে পাঁচ টাকা দামের দুটো পেন কিনলে তাহলে কত টাকা হলো, পাঁচ দুগুণে দশ টাকা, আর কুড়ি টাকা দামের দুটো খাতা কিনলে তাহলে কুড়ি দুগুণে চল্লিশ টাকা, তাহলে মোট খরচ হলো কত টাকা, দশ টাকা চল্লিশ টাকা, তাহলে পঞ্চাশ টাকা খরচ হয়ে গেল। তাহলে আমার এই টাকা হচ্ছে ইনকাম হয়েছিল, এই পঞ্চাশ টাকাটা আমাদের কী হয়ে গেল দেখো আমাদের খরচ হয়ে গেল, তো এটা কী হয়ে গেল আমাদের খরচ হয়ে গেল। তো বাকি যে টাকাটা আমাদের থাকলো দেখো এই যে বাকি যে টাকাটা রয়ে গেল আড়াইশো থেকে পঞ্চাশ বাদ চলে গেলে থাকলো দুশো টাকা, এটা হচ্ছে আমাদের সমান দুই ভাইকে সমান ভাগে ভাগ করে দিল, তো বিভক্ত দুই আমরা লিখে দেবো। তাহলে কিন্তু আমাদের এই যে সমীকরণ যেটা ছিল সেটা আমাদের হয়ে যাবে। রাজদীপ কত টাকা পেলো দেখি, এবং এটা করার পরে কি হচ্ছে রাজদীপ কত টাকা পেলো সেটা কিন্তু সমাধান করে তোমাকে দেখাতে হবে। তাহলে আমরা কী করবো, প্রথমে হচ্ছে এরকমভাবে হচ্ছে আমরা কী করবো এটাকে হচ্ছে সাজাবো, সাজিয়ে হচ্ছে সমাধানটা করবো। তাহলে দেখো আমরা হচ্ছে শেষ অঙ্কটা কী রয়েছিল আমাদের, তাহলে দেখো চার নম্বর অঙ্ক একশো পঁচিশ গুণিত দুই, এটাকে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবো, বিয়োগ পাঁচ গুণিত দুই প্লাস কুড়ি গুণিত দুই, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরবো, এটা থার্ড ব্র্যাকেট দিয়েও ঘিরে দেবো, বিভক্ত দুই। এটা দেখো আমরা করলাম। এটাকে যদি আমরা সমাধান করার চেষ্টা করি তাহলে দেখো থার্ড ব্র্যাকেটের মধ্যে থাকলো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা করবো একশো পঁচিশ দুগুণে দুশো পঞ্চাশ বিয়োগ সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকলো পাঁচ দুগুণে দশ প্লাস কুড়ি দুগুণে চল্লিশ দুই, থার্ড ব্র্যাকেট থাকলো দুশো পঞ্চাশ বিয়োগ চল্লিশ আর দশে হচ্ছে পঞ্চাশ বিভক্ত দুই, দুশো পঞ্চাশ থেকে যদি পঞ্চাশ বিয়োগ করে তাহলে কত হচ্ছে দুশো বিভক্ত দুই, দুশোকে যদি দুই দিয়ে ভাগ করে তাহলে কত আসছে আমাদের একশো। তাহলে এই যে একশো টাকাটা আমাদের হলো এটা কিন্তু রাজদীপ পেলো। তাহলে কী হলো রাজদীপ কত টাকা পেলো একশো টাকা। তাহলে অতএব রাজদীপ একশো টাকা পেল। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি এক দশমিক একের পার্ট টুতে দুয়ের দাগের ই থেকে এবং শেষ পর্যন্ত যতগুলো অঙ্ক ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।